হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা শুভ জন্মদিনের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটি পেতে হলে 4টি 4টি পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমার শুভ জন্মদিন উপলক্ষে আপনাদের কাছে শুধু পিএলপি ফাইলের পাসওয়ার্ডটি সংগ্রহ করলে আপনারা পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটের ভিতরে কিভাবে একটি পোস্টার ডিজাইন কমপ্লিট করবে শুভ জন্মদিনে, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্যান করে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপরে খুঁজে বের করবেন শুভ জন্মদিনের পোস্টার ডিজাইন। তারপর গাইস ব্যাকে চলে যাবে। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি শুভ জন্মদিনের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি যার শুভ জন্মদিন তার জন্য রেখেছি, এবং এখানে সাপোর্টে রেখেছি, এবং সাপোর্টের নাম রেখেছি, এবং যার জন্মদিন তা রেখেছি, এবং কততম সেটা রেখেছি, এবং এখানে তারিখ রেখেছি। এবং এই লেয়ার কিন্তু প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, সে প্রত্যেকটা লেয়ারে আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে দেবেন। এটা আমার শুভ জন্মদিনের জন্য করেছি 1 জানুয়ারি। আপনাদের তারিখ এটা বসিয়ে নাম পদবি বসিয়ে আপনারা এটা কাস্টমাইজ করে নেবেন গাইস। তা প্রথমে যার জন্মদিন তার একটি ছবি নিয়ে আসবে, তার জন্য প্লাস আইকনে চলে যেতে হবে। তারপর গ্যালারিতে চলে যাবেন। যার শুভ জন্মদিন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার একটি ছবি লাগবে গাইস। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেহেতু আপনারা না জানেন, ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক রাখবো, সেই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কি হবে এবং নিচের অংশ কি পিলার কি ভাগ করে। তবে একটি ছবি নিয়ে চলে আসলাম গাইস। এই কোণে হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নেবেন। তারপর ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে দেখতে পাচ্ছেন গাইস সেখানে 8টি ডট, এই ডটের উপরে আঙুল দেবে ছবিটি নিচে নিয়ে আসবেন, যেখানে আগে ছবিটা আছে ঠিক ওই জায়গায়, আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে হয়ে গেল। নাম পরিবর্তন করতে আমাদের লেয়ারে চলে যেতে হবে, নামটি অবশ্যই খুঁজে বের করবেন। এখানে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি রিপন আহমেদ লিখে দিলাম। এইভাবে আপনারা ছবিটি চেঞ্জ করে দেবেন, নামটি লিখে নেবেন। এইভাবেই প্রত্যেকটা লেয়ার আপনাদের মন মতো কাস্টমাইজ করে দেবেন। সবকিছু কমপ্লিট হলে ডিজাইনটাকে সেভ করবো, তাদের সেভ আউট করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে।
তারপর এই ফাংশনে চলে যাবেন। তারপর এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটা আমার 40তম শুভ জন্মদিন উপলক্ষে করেছি, আপনারা আমাকে উইশ করলে করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।